তামার কাজে ব্যবহৃত সিলিন্ডার ব্লাস্ট করে অগ্নিদগ্ধ ছয়, ঘটনাস্থলে পুলিশ। এমনই ঘটনা ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার নুনিয়াগোদা এলাকায়। জানা যায়, নুনিয়াগোদা এলাকায় একটি তামা ও রূপোর গহনা তৈরির কারখানাতে কাজ করার সময় হঠাৎই তামা ও রূপোর কাজে ব্যবহৃত সিলিন্ডার ব্লাস্ট করে। সিলিন্ডার ব্লাস্ট করা মাত্রই অগ্নিদগ্ধ হয়ে ওই কারখানাতেই যুক্ত ছয়জন কর্মী। বিকট শব্দে স্থানীয়রা এসে উদ্ধার করে ওই সমস্ত কর্মচারীদের। ঘটনার খবর দেওয়া হয় দাসপুর থানায়। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসে উপস্থিত হন দাসপুর থানার পুলিশ। পুলিশ এসে গুরুতরভাবে অগ্নিদগ্ধ হওয়া ছয়জন কর্মচারীকে উদ্ধার করে ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই কারখানার মালিকের নাম বাপি চাকি। নয় দশ জনের মতোই কর্মচারী ছিলেন সেই সময়। ঘটনার যথেষ্ট চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়।
ওকে মলয়কে একটু বলো না। নয় রে বাবা, সেই যে সে হলো তোমার। মলয় কি আসবে না পাঠাতে হবে? পাঠিয়ে দিচ্ছি। দিয়েছো?
কি শুনলে এসে?
আমরা তো এখানেই তো সব, আমরা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছিলাম, আমরা সব ওই যে এইগুলো কথা বলতেছিলাম।
হ্যাঁ,
তারপরে ওইরকম যা শোঁ করে উঠেছে, তখনই আমি কী হলো, তাহলে ওদের হয়তো ওদের ওই পাশে হয়তো বাজি ফাজি ফুটেছে।
তারপরে
তারপর দেখি না ওই রুম দিতে সব হাউ হাউ করে বেরিয়ে যাচ্ছে।
বেরিয়ে আসে। কতজন ছিল রুমে?
ওই যে রুমে আটজন, আটজন না নজন বেশ ওই রুমে ছিল টোটাল।
কি হতো ওই রুমে? কি হতো?
ওই তো আমার কাছে তো
কাজ হতো তোমার কাজ হতো? কি হয়েছে কি?
সকলে সকলে কি মানে আগুন লেগেছে প্রত্যেকের গায়ে?
প্রত্যেকে ওদের রুমে মানে দুজন না তিনজন ভালো আছে, আর বাকি সব একটু লেগেছে আগুন।
আচ্ছা, হ্যাঁ।
তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
হসপিটাল।
হাসপাতালে নিয়ে গেছে?
আমরা আমার নাম গোপাল।
কী নাম তোমার? বাড়ি?
পাঁশকুড়া।
এখানে কাজ করো?
হুম।
ওখানে কতজনের মালিকের ছেলেরা থাকে, কাজ করে?
ওটা বলতে পারবো না, আমি বেশি দিনও এসে না, আমি ওই এক মাস হয়েছে এসেছি।
তোমার মালিকের নাম কি?
ও তো বাপি চাকরি।
ওই একই মালিক?
একই মালিক।
কার?
আমার ছেলের।
আপনার ছেলের কারখানা?
না, মালিক আলাদা, লোকের বাড়ি, সে ভাড়ায় নিয়ে আমার ছেলে সে,
হুম। কী নাম আপনার ছেলের?
তার নাম হচ্ছে বাপি, ডাক নাম সন্দীপ চাকি।
হুম। হুম, কি এখানে কিসের কাজ হতো এখানে?
এখানে তামার কাজ, এই রূপোর কাজ হতো।
রূপোর কাজ হতো।
হ্যাঁ হ্যাঁ।
কি হয়েছে আজকে এখানে ঘটনা?
আজকে তো ওই তো সিলিন্ডার বাস্ট করছে, আপনি ওটা করছেন কেন?
হ্যাঁ বলুন কি হয়েছে।
চোখে তো লাগছে।
ঠিক আছে, কি হয়েছে বলুন।
আজকে ওরা নাকি, আমি তো জানি না, ওরা কাজ করছিল, একটা আজ হলো, আজ হচ্ছে সব দেখলো।
হ্যাঁ। হ্যাঁ।
আমি তারপরে একটু পরে এসেছি, এসে দেখলাম যে ওদের সব পুড়ে গেছে।
হুম। হুম।
তারপরে বলছে যে ওরা কিছুতেই থাকবে নি, পালিয়ে যাবো পালিয়ে যাবো। আরে কোথায় পালাবি তোরা, তোদের ট্রিটমেন্ট করা দরকার হলে। আমি বললাম যে তাহলে তোদের যে গাড়ি আসছে বলছে, বলছে গাড়ি আমরা খবর দিয়েছি এসে যাবে।
হুম।
আমি বলি না, তোদের হচ্ছে ডাক্তারকে না,
তাদেরকে হাসপাতাল নিয়ে যাওয়া হয়েছে? কোথায় নিয়ে গেছে যাদের এ হয়েছে?
এখন তো এতে নিয়ে গেছে হাসপাতালে নিয়ে।
হাসপাতালে নিয়ে গেছে। হাসপাতালে পুলিশ এসেছিলো?
হ্যাঁ, আমাকে কিছু বলে না, আমার ছেলেকে নিয়ে গেছে।
কি বলে গেছে আপনাকে? কিছু বলে যায়নি? ও, ছেলেকে নিয়ে গেছে।
হ্যাঁ, আমার নাম নন্দলাল চাকি।
আপনার কী নাম আপনার? ঠিক আছে।